অবশেষে নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন, আগামী মাসের চার তারিখে গেজেট প্রকাশ। প্রধান উপদেষ্টা এমপিও শিক্ষকদের যুক্ত করার আহ্বান রাখতে চলেছে প্রধান উপদেষ্টা এবং পেনশনভোগীদের একশত শতাংশ হারে পেনশন ভাতা সুবিধা। বিস্তারিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করা নিয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী মাসে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করা হবে নবম জাতীয় পে-স্কেল এবং আগামী মাসের চার তারিখে গেজেট প্রকাশের প্রস্তুতি চলছে। সরকারের নানা মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা কর্তৃক জানানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানান, আমরা খুবই দ্রুত নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করব। প্রধান উপদেষ্টা আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যাতে আগামী মাসের আগেই নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করি। আমাদের নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করতে যা যা সহযোগিতা লাগবে সবই করার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস স্যার। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা দুর্বার গতিতে নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়নের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী আমাদের এই পরিশ্রমের আমরা আর পনেরো দিনের ভিতর আপনাদের মাঝে তুলে ধরতে পারব। আমরা একটি নির্দিষ্ট সময় বলতে পারছি না, তবে এই পনেরো দিনের মধ্যে আমরা নবম জাতীয় পে-স্কেল বাস্তবায়ন করব এবং তারপর চার অক্টোবরে পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করব এবং সরকারি চাকরিজীবী কর্মকর্তা ও কর্মচারীরা এই মাসের বেতন নবম জাতীয় পে-স্কেল অনুযায়ী পাবেন। এবারের পে স্কেলে শুধু সরকারি চাকরিজীবীরা নয়, যারা অবসরপ্রাপ্ত আছেন তারাও একশত শতাংশ বেতন ভাতা পাবেন। অর্থাৎ যারা আগে পঞ্চাশ শতাংশ পেনশন পেতেন তারা এখন একশত শতাংশ পেনশন পাবেন। এই পেনশন আবার সবার মাঝে ছড়িয়ে দিতে আগে যারা অবসর গ্রহণ করেছেন তারাও এই নবম জাতীয় পে স্কেলের আওতায় আসবে এবং এই বেতন কাঠামো অনুযায়ী আগামীতে বেতন ভাতা বা পেনশন পাবেন। আরও সুখবর এমপিওভুক্ত শিক্ষকদের জন্য, কারণ এবারের পে স্কেলে এমপিও শিক্ষক এবং মাদ্রাসা সহ কারিগরি শিক্ষকদের জন্য থাকছে নতুন বেতন কাঠামো, সাথে বিশ শতাংশ বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা বাবদ পনেরোশো টাকা। এবারের অন্তর্বর্তীকালীন সরকার সবার দুঃখ দুর্দশা কমিয়ে সরকারি চাকরিজীবীদের মনে শান্তির বাতাস আসবে। ইতিমধ্যে কিন্তু নবম জাতীয় পে স্কেলের বেতন কাঠামোর তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথম গ্রেডে এক লক্ষ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে, দ্বিতীয় গ্রেডে নব্বই হাজার টাকা, তৃতীয় গ্রেডে পঁচাশি হাজার টাকা, চতুর্থ গ্রেডে আশি হাজার টাকা, পঞ্চম গ্রেডে সত্তর হাজার টাকা, ষষ্ঠ গ্রেডে ষাট হাজার টাকা, সপ্তম গ্রেডে পঞ্চান্ন হাজার টাকা, অষ্টম গ্রেডে পঞ্চাশ হাজার টাকা, নবম গ্রেডে পঁয়তাল্লিশ হাজার টাকা, দশম গ্রেডে চল্লিশ হাজার টাকা।
একাদশতম গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বশেষ দ্বাদশতম গ্রেডে ত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে বেতন ভাতা। প্রিয় দর্শক, আপনার যদি নবম পে স্কেল নিয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে আমাদের কমেন্ট করে জানান।